একদিনে দুটি শ্মশানঘাটের উদ্বোধন করলেন বিধায়ক দেবেশ মণ্ডল। হাসনাবাদ ব্লকের বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় একদিনে দুটি শ্মশানঘাটের উদ্বোধন হলো। রবিবার সকাল 11টা নাগাদ হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল নিজেই ফিতে কেটে বরুণহাট লস্করপাড়া ও দক্ষিণ বরুণহাট নবনির্মিত শ্মশানঘাটের দ্বার উন্মোচন করেন। দীর্ঘদিন ধরে এই দুটি শ্মশানঘাট সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন প্রায় 10টি গ্রামের মানুষ। বিধায়ক তহবিলের আর্থিক অনুকূলে আধুনিকভাবে সংস্কার করা হয়েছে শ্মশান ঘাট দুটি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবু কালাম, হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম, বরুণহাট রামেশ্বরপুর অঞ্চল সভাপতি নাড়ু গোপাল হরি সহ একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও স্থানীয় মানুষ।
এই জিনিসটা ভাষা দিয়ে বোঝানোর মতো আমাদের কোনো ভাষা নেই। আমরা অনেক দিন ধরে এটা খুব আশা করেছিলাম। মাননীয় দেবেশ মণ্ডল মহাশয়ের তহবিল থেকে যে শ্মশানঘাট তৈরি হয়েছে, আমরা শুধু না, এলাকায় এখানে প্রায় 5টা 7টা গ্রামের বডি এখানেই দাহ করা হয়। তো আমরা ভীষণ খুশি এটা হওয়াতে। উনি আমাদের গর্ব, মাননীয় দেবেশ মণ্ডল আমাদের অহংকার, আমাদের গর্ব।
গ্রামবাসীদের দাবি, দীর্ঘদিনের দুরবস্থার অবসান হওয়ায় তারা স্বস্তি পেয়েছেন। পূর্ব সংস্কারের অভাবে শ্মশানঘাটে মৃতদেহ সৎকারের নানা সমস্যার সম্মুখীন হতে হতো। নবনির্মিত ঘাটে এখন থেকে স্থানীয়দের আর অসুবিধা হবে না বলেই মত এলাকাবাসীর।
বলছি, আমি উমা সরকার। আমাদের মাননীয় দেবেশ মণ্ডল যে এই আমাদের শ্মশানঘাট সংস্কারের জন্য যেটা করেছে, আমাদের এটা অনেক দিন থেকে দরকার ছিল।
এখন দিদি মমতা ব্যানার্জি টোটাল বাংলার উন্নয়নে মানুষের প্রয়োজন উপলব্ধি করে যে কাজগুলো করা দরকার, সেই কাজগুলো সবসময় অগ্রাধিকার দেন। বরুণহাটের মানুষের বা চাঁপাতলা কিংবা লস্করপাড়া কি রামেশ্বরপুরে এখানে শ্মশানঘাটের প্রয়োজনীয়তা ছিল, মানুষের কাছে এটা খুব আকাঙ্ক্ষিত ছিল। সেই মানুষের আকাঙ্ক্ষাগুলো বুঝে দিদি মমতা ব্যানার্জি সেখানকার শ্মশানঘাটের পরিকল্পনায় টাকা দেওয়ার কথা বলেন। সেই হিসেবে বিধায়ক তহবিল থেকে অর্থ দিয়ে এই চারটি শ্মশানঘাট এখানে নির্মিত হলো এই এলাকার মানুষের আকাঙ্ক্ষা পূরণে। সুতরাং এখানকার মানুষের যেটা দাবি ছিল বহুদিনের, সেই দাবিটা দীর্ঘদিন পরে তাদের পূরণ হলো।
দেখেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের হিঙ্গলগঞ্জের মাননীয় বিধায়ক দেবেশ মণ্ডলের তহবিল থেকে এই শ্মশানঘাট উদ্ঘাটন হলো। মানুষের প্রয়োজনীয়তা বুঝে এই এলাকায় মানুষের শ্মশান ছিল না ভালো, কাঁচা শ্মশান ব্যবহার করতো, সেই জন্য এলাকার মানুষের দাবি মেনে বিধায়ক তহবিল থেকে মাননীয় দেবেশ মণ্ডল এই শ্মশান করেছে। এতে মানুষের উপকৃত হবে বা এই শ্মশানঘাটের আরও যা পরিকাঠামো সেগুলো আগামী দিন করা হবে এনাদের দাবি মতন, সেটা আমরা আগামী দিন করার চেষ্টা করব। আমিরুল ইসলাম, সভাপতি, হাসনাবাদ পঞ্চায়েত সমিতি।
দেখুন, আমরা বরুণহাট রামেশ্বর অঞ্চলের আমাদের বিভিন্ন জায়গায় যে শ্মশানঘাটগুলো আছে সেগুলো খুবই জরাজীর্ণ অবস্থায় ছিল।
মানুষ একটা মৃতদেহ সৎকার করার উদ্দেশ্যে যখন এখানে আসতো, তাদের খুব অসুবিধা হতো। বর্ষা, ঝড়ে, জলে তাদের নানান সমস্যা হতো, যার কারণে মৃতদেহ সৎকার করতে নানান সমস্যা পড়তে হতো। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের মাননীয় বিধায়ক সাহেবের কাছে আমরা দরবার করি যে আমাদের এই বরুণহাট রামেশ্বরপুরে যে সমস্ত শ্মশানঘাটগুলো আছে, সেই সমস্ত শ্মশানঘাটগুলো ডেভেলপমেন্ট করতে হবে। উনি আমাদের বিধায়ক উন্নয়ন তহবিল থেকে 20 লক্ষ টাকা বরুনহাট রামেশ্বর গ্রাম পঞ্চায়েতকে দেন। এবার সেই 20 লক্ষ টাকা থেকে আমরা বরুনহাটের 4টি শ্মশান আমরা করতে পেরেছি এবং এই শ্মশানঘাটগুলো মানুষের জন্য খুবই উপকারী হবে আগামী দিনে। এবং এখানকার আর যেসব পরিকাঠামোগত ত্রুটি বিচ্যুতি আছে, সেগুলো আগামী দিনে পালায় সমাধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ কিংবা বিধায়ক উন্নয়ন তহবিল থেকে কিংবা পঞ্চায়েত থেকে আরও যদি স্কিম দিয়ে এই শ্মশানগুলো যদি আরও ডেভেলপমেন্ট করা যায়, তার জন্য আমরা সচেষ্ট হব। দুটো জায়গায় আমাদের মানে নদী থেকে জল তোলার স্কিম আমরা অলরেডি বরুনহাট রামেশ্বর গ্রাম পঞ্চায়েত আমরা আলোচনা করেছি। একটা এখানে শ্মশানের এখানটায় এবং আর একটা পূজা অর্চনা করার জন্য যে আমাদের একটা পার্ক হচ্ছে ব্রিজের নিচে, সেখান থেকে দুটো জায়গায় আমরা দুটো রাস্তা মানে ঘাট, জেটি ঘাট আমরা নির্মাণ করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
চারটে যে শ্মশানঘাট, চারটে শ্মশানঘাটের নাম?
রামেশ্বরপুর শ্মশানঘাট, চাপাতলা শ্মশানঘাট, লস্করপাড়া শ্মশানঘাট এবং দক্ষিণ বরুণা শ্মশানঘাট।
চারটে কি আজকে উদ্বোধন হলো?
না, আজকে আমাদের দুটো উদ্বোধন হবে, বিগত দিনে আর দুটো হয়েছিল।